আমি আপনাদের মাঝে অনেক দূর থেকে এসেছি, শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার জন্য দোয়া করবেন। আমি এমনি মানসিকভাবে অসুস্থ। যতই বলে যে আমাকে সারা দেশের মানুষ কি করছে, সাহস দিচ্ছে, আমি তো ব্যক্তিগতভাবে একজন মানুষ, কি বলে? আমি যখন একা একা যখন আমার ব্যাপারে যত কথা মন্তব্যগুলো যখন দেখি, মাঝে মধ্যে সাহস হারায় ফেলি, আমি সাহস হারাই ফেলি। আর যখন মাঝে মাঝে আমাকে মেসেঞ্জারে এবং কি বলে এটা হোয়াটসঅ্যাপে যত হুমকি দেয়, এগুলো যখন পড়ি তখন ভাবি যে এরকম ঝড় তুফান আমার জন্য আসবে, এটা স্বাভাবিক। কথা বলে, এটা স্বাভাবিক। কিন্তু মাঝে মধ্যে এই পর্যন্ত আমার নিকটস্থ আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, আমার একান্ত ক্লোজ ফ্রেন্ড যারা, এই কথাগুলো কারো কাছে শেয়ার করতে পারি না। কারণ শেয়ার করলে বলবে তুই কেন সিদ্ধান্ত নিয়েছিস। আমার নিজের ব্যক্তিগত পরিবার, এক দরবারের পীর সাহেবের মেয়ে, আমার স্ত্রী, আমার আব্বা আম্মা, তারা শর্ষিনা মাসলাকের। আমার শ্বশুর বাড়ি শর্ষিনা মাসলাক। শর্ষিনা বোঝেন তো আপনি? তা আমি সিদ্ধান্ত নিতে হয়েছে, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আমার লক্ষ লক্ষ ভক্ত মহব্বতের লোক, সারা দেশেই মহব্বত করে, করতো আর কি। এখন হয়তো বা মহব্বত করেন, মহব্বত এখন বাড়ছে। তো বলছিলাম, তারা এখন আমাকে ঘৃণা করছে। আমি ঘৃণার মধ্য দিয়েই আমি হয়তো এটাকেই আমার ভাগ্যবরণ মনে করছি। তবে আমি মনে করি যদি আজকে এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা যে রাস্তা থেকে আমাকে এখানে এনে মৃত্যু দিতেছেন, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার হাজার শুকরিয়া। এইভাবে সিদ্ধান্ত নিয়ে এ পর্যন্ত আসাটা যথেষ্ট যথেষ্ট আমার জন্য কঠিন ছিল, আল্লাহ পাক সহজ করে দিয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাকে হকের উপর থাকার তৌফিক দান করেন। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে কোন কথা জানেন? এক জায়গায় মাহফিলে গিয়েছি, যাওয়ার পরে আমাকে টোকেন দিয়েছে, কবরের উপরে মাইয়েতকে কবর দিয়ে ওই নতুন কবরের উপরে আজান দেওয়া কি?
কথা বলছেন? আমি বললাম যে বেদাত। এবার আমি নামার পরে শুনতেছি, কইতেছে এটা ওয়াহাবি হুজুর। আচ্ছা, এই ফতুয়ার লগে ওয়াহাবির কি সম্পর্ক? আপনারা বলেন না। আচ্ছা, হুজুরে বলেন তো, এটা কোন সম্পর্ক আছে?
না।
আমি বললাম যে নতুন কবরের মধ্যে আজান দেওয়া কি বেদাত? তো এখন আমার এই পিছনে থেকে ওই কমিটির সদস্যদের আশপাশে যারা ফিস ফিস করে বলতেছে, তোমরা কি দাওয়াত দিছো? সুন্নি হুজুরকে দাওয়াত দেও নাই কেন? আমি নাকি সুন্নি না। আমি বললাম যে যাক, পাইছি তো ওয়াহাবি তোকমা। কিছুদিন আগে, 2-3 বছর আগে আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। এটা আপনারা শুনছেন নি কেউ? না, মনে শোনেন না। আমার আরো 3-4 বছর আগের বক্তব্য, মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। সারা দেশ থেকে আমার উপরে কি চাপ, এই নিয়ে আপনি মোনাজারা করেন, বহস করেন, আমি গোমর তো জানি। বহস না করি, এটা আমি স্বীকার করি, বহস করি, ভিতরে কি আছে তা আমার জানা নাকি জানা নাই? আমি কয়েকদিন আগে আলামী সংস্থায় বললাম যে ছাপার যুগ, এখন তারা কয়, আপনি ছাপাবাজি করলেন কেন? তা আমি কি করতাম? তোমরা বাসে পাঠাও, আমি কি ছাপাবাজি করতে পারতাম না? এটার রহস্যটা আমার জানা আছে। তো আমি যে এত বাহাস মোনাজারা করেছি, যদি কেউ আমাকে খারাপ চোখে দেখে দেখুক, কিন্তু আমি আমার ভিতরের রহস্য সব বলে দিয়েছি। ফাও, একবারে ফাও, কোনো দরকার নেই। ইসলামের জন্য এটা কায়েম করতে হবে, এটাকে সমাজে বাস্তবায়ন করতেই হবে। এই সমস্ত বিষয়ের কোনো প্রয়োজনই নাই। যেটা প্রয়োজন বেশি, সেটা দরকার ছিল। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না, এরপরে তাকবীরুল্লাহ ছুটতেছে, যুবকরা নামাজ পড়ে না, কথা বলে, এর পেছনে কোনো মেহনত নাই। আর মেহনত সারা জিন্দিগিতে, আমি একটা সত্য কথা বলি, আপনার মাস তখন চলে মনে হয় রজব মাস, কি মাস? তো বলতেছে, হুজুর আমাদের মাহফিল কিন্তু ঈদে মিলাদুন নবী। আচ্ছা, রজব মাসে আবার ঈদে মিলাদুন নবী কিসের? সারা বছর ঈদে মিলাদুন নবী। আর কি আশ্চর্য বিষয়, তোমরা এখানে এই মাসে কেন ঈদে মিলাদুন নবী হবে? এটা তো রবিউল আউয়ালের সাথে সংযুক্ত। কয় না হুজুর, এটা আমাদের প্রোগ্রাম ঈদে মিলাদুন নবী। হে কোনো তফসিল কোরআন মাহফিলও নাই, ইসলামী সম্মেলন নাই, শুধু সারা বছর ঈদ। কি আশ্চর্য বিষয়, শুধুমাত্র ঈদেই? ইসলামটা কি শুধু এটার মধ্যে সীমাবদ্ধ? এই সমস্ত অতিরঞ্জিত বিষয়গুলা আমাকে বিরক্তি বিরক্তি করতে করতে এক পর্যায়ে আমি নিজেই ছুটতে গেছি। আর কত কথা কোন, আর কত? আরেকটা দুঃখ হলো জানেন কি, এই যে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, ধরেন আমি গেলাম কোন জায়গায় মাহফিলে, কষ্ট পাচ্ছেন না? তো কইতেছে হুজুর শাইখুল হাদিস হুজুর, অলিপুরি সাহেব হুজুর গতকালকে অমুক জায়গায় ওয়াজ করতে আসছে, আঙ্গুরে গোসল করে সাবান ছাড়া।
এখন আমরা সাবান দিলাম, মানে সাবান দিয়ে গোসল করে দিলাম। এবার আমি কতক্ষণ উঠলাম, উঠে কতক্ষণ কি করলাম, বললাম, কতক্ষণ গোসল করাইলাম ভালো। পরে নিজে নিজে চিন্তা করতাম, আরে আইলাম কি, কি কইলাম, আমি একটা আয়াতের তাফসীর নিয়ে আসলাম, আর তাদের গুতাগুতির কারণে আমি পাইলাম না। কথা বলেন না। আমি সারা দেশে, আমি এই কথা এখন প্রায় সময় বলি, আমি আসলাম একটা প্রিপারেশন নিয়ে তাফসীর থেকে কথা বলবো, কিন্তু এখানে আসার পরে হুজুর অমুক জায়গায় এটা হইছে, তমুক জায়গায় এটা হইছে। আমি একটা হাদিসের খেদমত করি, আমি কি সামান্য বিষয় নিয়ে সারা জিন্দেগি পড়ে থাকলে হবে? কথা বলেন, হবে? এই জন্য বিরক্তি হতে হতে আমি শেষ পর্যন্ত বলছি, যা তোরাই যে আলোচনা কর, আর আমার কোনো সাবজেক্ট দরকার নেই। এখন তাদের ধারণা হচ্ছে আমার ইমান চলে গেছে। এখানে আলেম ওলামা আছে, ইমান গেছে আমার? হ্যাঁ, ইমান আছে কি আমার? আমি নাকি নতুন মুসলমান হয়েছি। কি আশ্চর্যের বিষয়, আমি এখনো কালেমা তো ওই যে আগের যে কালেমা, এখন সেই কালেমা, এখন নতুন করে কালেমা পড়বো কেন? কোন দরকার আছে? এই জন্য আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি ক্ষমা চাই, যারা আমার প্রতি কষ্ট পেয়েছেন, যে আপনি তো অনেক অতন্দ্র প্রহরী ছিলেন, তলোয়ারে আহলে সুন্নাহ, বাংলার আরবি আর বাংলা মিলে, বা তলোয়ারে আহলে সুন্নাহ, তলোয়ার কি না উর্দু না? আমার এটা তলোয়ারে আহলে সুন্নাহ, একটু উর্দু একটু বাংলা মিলে। আমি তলোয়ার তলোয়ার হতে চাই না, আমি চাই সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষের লোক। আল্লাহ পাক যেন আমাকে এই পথের উপরে কায়েম এবং দায়েম রাখেন। আমিন বলেন তো। আরো মহব্বতে। আমি 19টা বাস করছি। ও আরেকটা বিষয় মনে পড়ছে, বলতে হয়, এটা বেশি গুরুত্বপূর্ণ। কিশোরগঞ্জে এক বাসে গিয়ে আমাকে ফতোয়া দিল যে আপনি কি করেন, এই ফতোয়াটা কি? আমি বললাম যে বেদাত। এই বেদাত দেওয়ার পরে ধরছে আমাকে। আমি আজানের পূর্বে যে দুরুদ সালাম পাঠ করা হয়, বলেন, আছে না? আমি বললাম যে বেদাত। আচ্ছা, বেদাত হতে কি করতে হবে? আমি কি পড়াশোনা করবো ছাড়া কি মুহাদ্দিস হইছি? আমি বেদাত কইছি, আমার আকলে বলে বেদাত, এলেমে বলে বেদাত, আমি জানবো কোন দিকে?
মুসলিম হাদিস বলে বেদাত।
এখন আমি বেদাত ফতোয়া দেওয়ার পরে কয়টা হইছে, এটা ওয়াহাবি হুজুর কইছে। আমি নাকি ওয়াহাবি। তো আমি তো তাদের ময়দানে ওয়াহাবি, তাদের মাঠে আমি ওয়াহাবি, তার দরকারটা কি আমি লিখে নিই? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুন। জবান খুলে বলেন আমিন। আজান হয়ে গেছে, তুমি দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।